বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি জামালগঞ্জ টু ইটাখোলা রোড সংলগ্ন আইমাপুর গ্রামের পাশে একটি 1 একর জমির উপরে বাড়ি মালটা 1 এর প্রজেক্টে ভিডিও ধারণ করার জন্য এসেছি। প্রিয় দর্শক, আমি এখানে এসেছি এই কারণে যে এটা একটা 4 বছরের বাগান। 1 একর জায়গার উপরে বাড়ি ওয়ান মালটা এখানে রোপণ করা হয় আজ থেকে 4 বছর আগে। 2 বছর পরেই ফল ধরা শুরু হয়। দ্বিতীয় বছর ফল ধরলে তাকে কেটে ফেলে দেওয়া হয়, ফল নেওয়া হয় না। তৃতীয় বছরে ফল নেই, কিন্তু ফলটা যখন গাছ এই বাগান মালিককে দেওয়া হয়েছিল তখন বলা হয়েছিল যে গাছটি ফল মানে এই মালটা ইয়েলো হলুদ আকৃতি, কিন্তু এই ফল লাগানোর পরে মালটা ঠিকই ধরেছে, কিন্তু হলুদ আকার আসতেছে না। না আসার কারণে বাজারের মূল্যের সঙ্গে সবুজ মালটা তাল মিলে চলতে পারতেছে না এবং ওই মূল্য পাচ্ছে না যেটা হলুদ মালটা মূল্য পাচ্ছে, সেই মূল্য এই সবুজ মালটা না পাওয়াতে বাগান মালিক ক্ষোভে দুঃখে এই বাগানকে কেটে ফেলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আজকে 10/3/2025 তারিখ, 11/3/2025 তারিখে রোজ বুধবারে উনি সকাল থেকে গাছ এগুলো সব কেটে ফেলবে। আমি খবর পাওয়ার পরে এখানে আসলাম, এসে সম্পূর্ণ বাগান সুন্দর করে ভ্রমণ করলাম এবং প্রত্যেকটা গাছের আমি ছবি ধারণ করে দেখলাম যে দুই একটা করে মালটা রয়েছে, কিন্তু মালটাগুলো দেখতে বেসাইজ এবং হলুদ আকৃতি নেই। সবকটা মালটাই মূলত পক্ষে সবুজ। আমার জানা মতে বাড়ি মালটা এক অনেক বাগানে যেমন চুয়াডাঙ্গা, মেহেরপুর, যশোর এই বাগানগুলোতে দেখা গেছে অনেক মালটাই হলুদ আকৃতি হয়েছে, কিন্তু এই মালটা কেন, এই বাগানের মালটা কেন হলুদ আকৃতি হলো না, বিষয়টা একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। তো এই বিষয়টা নিয়ে আমি শেয়ার করব বিধায় আজকে এটা ভিডিও করলাম এবং আগামীকাল যখন কাটবে তখনও আমি আসব এবং পূর্ণাঙ্গ ভিডিও করে এর মূল মালিকের সঙ্গে কথা বলে আমি আপনাদের জানানোর চেষ্টা করব যে এই বাগানটি কেন কাটা হচ্ছে। তো মূলত পক্ষে 1 একর সম্পত্তিতে তিনি তৃতীয় বৎসরেও লস খেয়েছে প্রায় 1.5 লক্ষ টাকা, চতুর্থ বৎসরেও লস খেয়েছে 1.5 থেকে 2 লক্ষ টাকা। তার কারণ মালটা সেল হয় না, মালটা ফেলে দিতে হয়। যে মূল্য বলে সে মূল্যে ইনি রাগান্বিত হয়ে দেয় না, গাছে মালটা নষ্ট করে ফেলে। এটা একটা মনের ক্ষোভ যে কোনো বাগান মালিকের থাকতে পারে। এটা একটা সাইজ, এটা একটা মালটার সাইজ। এই সাইজের মালটা যদি হয় কি করে মার্কেটিং হয় বলে? তো যাই হোক, এনাকে কোনো অসাধু ব্যবসায়িক ঠকিয়েছে। সঠিক বাড়ি ওয়ান মালটা গাছ বা চারা তাকে দেওয়া হয় নাই। এভাবে মানুষকে প্রতারণা করা এই অসাধু ব্যবসায়ীদের একটি দৈনন্দিন নেশা হয়ে দাঁড়িয়েছে। তাই এদের প্রতিও আইনের দৃষ্টিতে এনে বিচার করা উচিত, যেন আর কোনো মানুষ নতুন করে এই বাগান করতে গিয়ে কোনো রকমের ধোকা না খায়। এদিকে দুই একটা মালটা যেগুলো ছাড়া পড়েছিল তা এক কালার হলুদ এসেছে, কিন্তু মালটা দেখতে বেসাইজ এবং কোনো রস ভিতরে নেই। এমনটি করে ইনি এই 4 বছরে কমপক্ষে 2 লক্ষ টাকা করে লস খেলো, 8 লক্ষ টাকা লস খেয়েছে। তাই এরকম মানুষের সঙ্গে প্রতারণা না করাই ভালো। আমি আশা রাখি যিনি এই বীজ, এই চারা দিয়েছে তিনাকেও আমি অনুরোধ করছি, এরকম চারা মানুষকে দিয়েন না, যেটা সঠিক নয়। আর আমরাও বাগান করতে গেলে এই চারাগুলি সঠিক মতো দেখে আমরাই ক্রয় করব। ভিডিওটি শেষ করার জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামী ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন এবং লাইক দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।